যাদের হাড় এবং মাসেলের গঠনের দরকার তাদের ক্ষেত্রে কিন্তু হাঁসের মাংস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া যারা সীমিত স্বাভাবিক একটা আছে তারাও কিন্তু শক্তির জন্য, প্রোটিনের জন্য হাঁসের মাংস খেতে পারে।
কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তুমুল জনপ্রিয় হাঁসের মাংস। নীলা মার্কেট থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, পূর্বাচল, অন্যান্য রাস্তার পাশে পিঠা দিয়ে, রুটি দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হাঁসের মাংস তৈরি হচ্ছে এবং পরিবেশন করা হচ্ছে এবং মানুষ এটা কিন্তু খুব জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গিয়েছে এবং তারা কিন্তু খুব আগ্রহ নিয়ে হাঁসের মাংসটা বর্তমানে গ্রহণ করছে বা খেয়ে যাচ্ছে। তাহলে তো আমাদের জানা দরকার, তাই না, যে হাঁসের মাংসটা আসলে আমাদের কতটুকু পুষ্টি চাহিদা পূরণ করে বা হাঁসের মাংসতে কি কি পুষ্টি উপাদান আছে, কখন আমরা হাঁসের মাংস খেতে পারি, কোন মৌসুমে হাঁসের মাংসটা খাওয়া উচিত, কারা হাঁসের মাংস খেতে পারে এবং কারা হাঁসের মাংস একটু অ্যাভয়েড করা উচিত বা একটু কন্ট্রোলে খাওয়া উচিত, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সকলেরই একটু জ্ঞান থাকা উচিত। এজন্য আজকে আমি পুষ্টিবিদ আনিকা তাহসিন বর্ণনা আপনাদের সাথে হাঁসের মাংস নিয়ে কথা বলবো। হাঁসের মাংস মূলত প্রোটিন এবং ফ্যাটে সমৃদ্ধ। বিশেষ করে তেল বা তেল জাতীয় অংশে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি পাওয়া যায়। একশো গ্রাম রান্না করা হাঁসের মাংসে প্রায় তিনশো তিয়াত্তর থেকে তিনশো পঁচাত্তর কিলো ক্যালোরি পাওয়া যায়। এর মধ্যে আঠারো থেকে উনিশ গ্রাম প্রোটিন পাওয়া যায় এবং প্রায় উনত্রিশ গ্রাম ফ্যাট পাওয়া যায়, যার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট হচ্ছে নয় গ্রাম। তাছাড়া এটাতে vitamin B twelve, iron, zinc এগুলো বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। আয়রন এবং জিঙ্ক দেখা যাচ্ছে দুই থেকে তিন মিলিগ্রাম পাওয়া যায় এবং ভিটামিন বি টুয়েলভ দুই থেকে তিন মাইক্রোগ্রাম পর্যন্ত থাকতে পারে। এখন আসি হাঁসের মাংস কারা খেতে পারবে। যারা শিশু আছে,
যাদের হাড় এবং মাসেলের গঠনের দরকার তাদের ক্ষেত্রে কিন্তু হাঁসের মাংস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া যারা সীমিত স্বাভাবিক একটা আছে তারাও কিন্তু শক্তির জন্য, প্রোটিনের জন্য হাঁসের মাংস খেতে পারে।
তাহলে কাদের ক্ষেত্রে হাঁসের মাংসে একটু রেস্ট্রিকশন থাকতে পারে? যারা হৃদরোগের পেশেন্ট আছে, যাদের হার্টের একটু প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে হাঁসের মাংসটা একটু বুঝে শুনে খেতে হবে। যাদের কোলেস্টেরল হাই, যাদের টিজি হাই, তাদের ক্ষেত্রে হাঁসের মাংসটা একটু বুঝে শুনে খেতে হবে। তাছাড়া যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু হাঁসের মাংসটা একটু বুঝে শুনে বা পরামর্শ অনুযায়ী খেতে হবে। এখন আসি হাঁসের মাংস তাহলে কখন খাওয়া উচিত বা কোন মৌসুমে আমরা হাঁসের মাংস খেতে পারি। হাঁসের মাংস যেহেতু অনেক হাই ক্যালোরি সমৃদ্ধ একটা মাংস, সুতরাং এটা মূলত শীতকালে খাওয়াটাই বেশি ভালো। তাছাড়া দেখা যাচ্ছে বাংলাদেশের যে কুকিং প্রসেস, আমরা একটু তেল মশলা ছাড়া হাঁসের মাংসটা খেতে চাই না, সুতরাং একটু কম তেল দিয়ে একটু কম মশলা দিয়ে হাঁসের মাংসটা রান্না করলে কিন্তু যে কোনো মৌসুমে আমরা সেটা খেতে পারি। আর দুপুরবেলাতে আমাদের হজম শক্তিটা একটু বেশি থাকে রাতের তুলনায়, সুতরাং হাঁসের মাংস যদি আমরা খাই সেক্ষেত্রে আমরা চেষ্টা করব দুপুরের মিলে আমরা হাঁসের মাংস গ্রহণ করতে।
তাছাড়া দেখা যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় হাঁসের মাংস পাওয়া যায়, রাস্তার পাশে বিভিন্ন রেস্টুরেন্টে পিঠা দিয়ে খাচ্ছি আমরা, রুটি দিয়ে খাচ্ছি আমরা, হাঁসের মাংস অনেক জায়গাতে পাওয়া যায়। কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্টলি যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে সেটা হাইজেনিক কিনা, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে আসলে হাঁসের মাংসটা রান্না হচ্ছে কিনা সেই বিষয়ে আমাদেরকে একটু সচেতন থাকতে হবে। রেস্টুরেন্টে বা রাস্তার পাশে যেখানেই আমরা খাই না কেন আমাদের একটু দেখে শুনে বুঝে খেতে হবে আসলে হাঁসের মাংসটা কোন প্রসেসে বা মানে হাইজিন মেনটেন করে রান্না করা হচ্ছে কিনা, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু আমাদের অসুস্থ হয়ে যাওয়ার চান্সটা কমে আসে, আমরা সুস্থ থাকতে পারবো। আর অবশ্যই অবশ্যই পরিমিত পরিমাণে খেতে হবে। কোনো কিছু খেতে হবে মানে অনেক বেশি পরিমাণে খাওয়া যাবে সেটা না, আপনার রোগ অনুযায়ী, আপনার অবস্থা অনুযায়ী, আপনার শারীরিক কার্যকলাপ অনুযায়ী তখন আপনাকে বুঝে শুনে হাঁসের মাংসটা গ্রহণ করা উচিত।